যারা কুরআনুল হাকিম পড়তে পারেন কিন্তু দ্রুত রিডিং পড়তে পারেন না এবং সঠিক নিয়মে টান দেওয়ার নিয়মগুলো জানেন না, তাই আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা এই ভিডিওতে সূরা আল আলাকটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা কবজের এক র লাগবে। এবার এই হামজায়ের সাথে র, এটা কিন্তু র হামজা জবর র এরকমভাবে পড়তে হবে। অনেকেই আমরা এটাকে আলিফ ভেবে ইক র এরকমভাবে পড়ি। দেখুন, আলিফের উপরে যখন এরকম সাকিন চিহ্ন থাকবে তখন ওটাকে আমরা হামজা পড়ব। কিভাবে পড়ব? এক র এরকমভাবে শিখব। এরপরে বা লাগবে এই সিনের সাথে বিস, তাহলে ইক র বিস মিমজের মি, ইক র বিস মি এরকমভাবে শিখব। এই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত অনেক গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ আয়াতগুলো আপনি শিখতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম পড়ার নিয়মও এবং রিডিং পড়াও শিখতে পারবেন। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে আমপাড়ার পর্বগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে শুরু থেকে দেখে আসবেন। এরপরে র বা জবর রব বাজের বি কাপ লাগবে এই লামের সাথে কাল, রব বি কাল লাম জবর লা, রব বি কাল লা জালিয়াজের জি, রব বি কাল্লা জি খ জবর খ লাম জবর লা, খ লা কব জবর ক, খ লা ক। ওয়াকফ করলে এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? খলাক এভাবে পড়ব। কিভাবে পড়ব? খলাক এরকমভাবে শিখব। তো এবার আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়তে হবে। যদি পড়তে পারেন তাহলে এই পড়াগুলো এখানে শিখতে পারবেন, আর এই পড়াগুলো এখানে শেখা হয়ে গেলে আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম আরও দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে পড়ুন ইক র, হ্যাঁ পড়ুন ইক র, আরেকবার পড়ুন ইক র, এরপরে পড়ুন বিসমি, হ্যাঁ এবার মিলিয়ে পড়ুন ইক র বিসমি, হ্যাঁ আরেকবার পড়বেন ইক র বিসমি, এরপরে রব্বি কাল্লাজি, হ্যাঁ পড়ুন রব্বি কাল্লাজি খলাক, হ্যাঁ আরেকবার আমার সাথে পড়ুন রব্বি কাল্লাজি খলাক। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, হ্যাঁ ইক র, এরপরে বিসমি রব্বি কাল্লাজি খলাক এরকমভাবে শিখব। তাহলে এরপরে খ জবর খ লাম জবর লা খলা। অনেকেই খ জবর খা পড়ি, যদি খ জবর খা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না।
এরপরে কফ লাগবে এই লামের সাথে কল, কফ লাগবে এই লামের সাথে কল, হামজা লাগবে এই নুনের সাথে ইং, তাহলে খলাকল ইং। এরপরে সিন আলিফ জবর সা, নুন জবর না, ইং সা না, হ্যাঁ খলাকল ইং সা না। এই নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব। অনেকেই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে পড়তে পারে না। দেখুন, নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। এই নুন সাকিনের পরে এখন সিনটি হলো ইকফার হরফ, তাই তাই নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ছি। কিভাবে পড়ব? খলাকল ইনসানা। এরপরে মিম নুন জের মিন। দেখুন এখানে যে নুন সাকিনটি আছে এই নুন সাকিনের পরে আইনটি হলো ইজহারে হরফ, আর এখানে যে নুন সাকিনটা আছে এই নুন সাকিনের পরে সিনটি হলো ইকফার হরফ, এই জন্য এখানে গুনাহ করছি। আর এখানে নুন সাকিনের পরে ইজহারে হরফ থাকার কারণে এই নুনটা আমরা স্পষ্ট করে পড়ছি। তাহলে মিম নুন জের মিন, আইন জবর আ, লাম জবর লা, কব দুই জের কিন, আলা কিন। এখন যদি ওয়াকফ করি তাহলে আলাক এরকমভাবে শিখব। স্মরণ রাখবেন, ওয়াকফের সময় যদি শেষ হরফের নিচে এরকম দুই জের থাকে তাহলে সেই দুই জেরকে আমরা বাদ দিয়ে দিব, অথবা উপরে দুই পেশ বা দুই জবর থাকলে সেগুলোকেও বাদ দিয়ে দিব। শেষ হরফের উপরে আমরা তখন একটি জজম দিব, অর্থাৎ একটি সাকিন দিব, দিয়ে কিভাবে পড়ব? মিন আলাক এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে আপনি পড়ুন খলাকল ইনসানা। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন খলাকল, আরেকবার পড়ুন খলাকল ইনসানা। হ্যাঁ, পড়ুন খলাকল ইনসানা। আরেকবার পড়বেন খলাকল ইনসানা। এরপরে আমার সাথে পড়ুন মিন আলাক। আমি কিন্তু লামের মধ্যে কোনো প্রকার টান দেই নাই, তাহলে পড়ুন মিন আলাক। আরেকবার আমার সাথে পড়ুন খলাকল ইনসানা মিন আলাক। হ্যাঁ, এবার মিলিয়ে পড়বেন খলাকল ইনসানা মিন আলাক, এরকমভাবে শিখব। এরপরে হামজা কবজের এক, র কার সাথে লাগবে বলুন? র লাগবে এই হামজার সাথে র। হ্যাঁ, কেন হামজার সাথে লাগবে? কারণ আলিফের উপরে এরকম সাকিন চিহ্নটা থাকলে সেটাকে হামজা পড়তে হয়। অবশ্যই নিয়মটা স্মরণ রাখবেন। তাহলে এক র কিভাবে পড়ব?
ইক র, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, র বা জবর রব, বা পেশ বু, ওয়া রব বু, কাপ লাগবে এই লামের সাথে কাল, ওয়া রব বু কাল, হামজা কাপ জবর আক, র জবর র, মিম পেশ মু, আক র মু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? হ্যাঁ, ওয়াকফের সময় শেষ হরফের উপরে কি বলছিলাম? সাকিন করে দেব, জবরজের পেশ থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিব। তো মিমের উপর এই পেশকে আমরা বাদ দিয়ে দিব, দিয়ে শেষ হরফের উপর একটি সাকিন দিব। তাহলে কিভাবে পড়ব? আক রম। হ্যাঁ, আমার সাথে পড়ুন, এক র। আরেকবার পড়ুন, এক র। হ্যাঁ পড়ুন, এক র। অনেকেই ইক র পড়ে চলে যায়, এরকমভাবে পড়লে আপনার পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? এক র, এরপরে ওয়া রব্বু কাল, হ্যাঁ পড়ুন, ওয়া রব্বু কাল আক রম। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, এক র, এরপরে ওয়া রব্বু কাল আক রম। হ্যাঁ, এবার মিলিয়ে পড়বেন, এক র ওয়া রব্বু কাল আক রম, এরকমভাবে শিখব। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাহ জি। এরপরে আইন লাগবে এই লামের সাথে আল, লাম জবর লা, মিম জবর মা, আল্লামা। তাহলে আল্লাযী আল্লামা। এরপরে বা লাম জের বিল, কব জবর ক, বিল ক, লাম জবর লা, মিম জের মি, বিল কলামি। বিল কালামি কেউ পড়বেন না, কব জবর কা পড়া যাবে না। তাহলে বিল কলামি, ওয়াকফ করলে বিল কলাম। কিভাবে শিখব? বিল কলাম, এরকমভাবে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন, আল্লাজি, হ্যাঁ পড়ুন, আল্লাজি আল্লামা বিল কলাম। আরেকবার পড়ুন, আল্লাজি আল্লামা বিল কলাম। হ্যাঁ, এবার মিলিয়ে পড়ুন, আল্লাজি আল্লামা বিল কলাম, এরকমভাবে শিখব। এরপরে আইন লাগবে এই লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, মিম লাগবে এই লামের সাথে মাল, আল্লাহ মাল। এবার হামজার নিচে যে জের আছে এই জের লাগবে এই নুনের সাথে ইং, আল্লামাল ইং, নাকের বাসি দ্বারা গুনাহ করব। অনেকে হয়তো বলবেন হুজুর প্রথম হামজার নিচেও কিন্তু এটা জের না, এটা জের না, এটা মিমের নিচের একটু মাথা। না, হামজার নিচে এটা জের হবে না, এটা মিমের একটি অংশ, মিমের শেষের অংশটি। তাহলে এখানে হামজার নিচে জের আছে, তাহলে কিভাবে পড়ব? হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইং সা না। তাহলে আল্লামাল ইনসানা। হ্যাঁ, কিভাবে শিখব? আল্লামাল ইনসানা। এরপরে মিম আলিফ জবর মা, লাম মিম জবর লাম, মা লাম। এরপরে ইয়া আইন জবর ইয়া, লাম মিম জবর লাম, ইয়া লাম। হ্যাঁ, কিভাবে শিখব? মা লাম ইয়া লাম। আমার সাথে পড়ুন আল্লামাল। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়তে হবে। আল্লামাল ইনসানা। আরেকবার পড়ুন আল্লামাল ইনসানা। এরপরে আমার সাথে পড়বেন মালাম ইয়ালাম। হ্যাঁ, পড়ুন আল্লামাল ইনসানা। এরপরে মালাম ইয়ালাম, এরকমভাবে পড়ব। এই হলো সূরা আলাকের পাঁচটি আয়াত। কুরআনুল হাকিমের মধ্যে সর্বপ্রথম এই পাঁচটি আয়াত অবতীর্ণ হয়েছে, তাই অবশ্যই এই পাঁচটি আয়াত আপনি সহিশুদ্ধভাবে শিখবেন এবং এই পাঁচটি আয়াত যদি আপনি এভাবে বানান করে পড়তে পারেন, এই পাঁচটি আয়াতের উপরে ডিপেন্ড করে আপনি বাকি আয়াতগুলো পড়তে পারবেন। তাহলে এবার আমি এই আয়াতের শুরু থেকে এই পাঁচ নং আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পাঁচটি আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এরপরে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এরপরে আল্লাযী আল্লামা বিল কলাম। এরপরে এরপরে কিভাবে পড়ব? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এই পুরো তিরিশ নং পারাটা বানান সহকারে উচ্চারণ করে শিখবেন। যদি এই আমপাড়াটা ভালোভাবে পড়তে পারেন, এখানে সমস্ত নিয়ম কানুন শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী পুরো কুরআনুল হাকিমটাও সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এখন আমি পুরো আমপাড়াটাই আপনাকে এভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকে আমরা এই সূরাতুল আলাকের পাঁচ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা পাঁচ নং আয়াতের পর থেকে আলোচনা করব। অবশ্যই প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন।